আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন, free free Palestine, free free Palestine, free free Al Aqsa, 1 2 3 4, Genocide no more, from the river to the sea, Palestine will be free. নারায়ে তাকবীর। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা আমার নবীর রাসালাতের উপরে থাকো, আমার নবী যে কথা তোমাদেরকে দিয়েছেন সেই কথার উপর যদি থাকো, পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে পরাজিত করতে পারবে। আজকে আমরা পরাজিত হয়ে যাচ্ছি কেন? আজকে দেখেন, যেখানে ফিলিস্তিনের মধ্যে মুসলমান মার খাচ্ছেন, এটার চারপাশে কিন্তু মুসলিম কান্ট্রি, মিশর, ইরান, ইরাক আছে না নাই? কিন্তু তাদের কোনো ভূমিকা, বলেন তাদের কোনো ভূমিকা কেন? একটা কারণ, মুসলমান লোভের মধ্যে পড়েছেন, মুসলমান আমার নবীর প্রেম থেকে সরে গিয়েছেন। আপনারা একটু রাগ করবেন, গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকায় একটা প্রোগ্রাম হয়েছে, March for Gaza, March for Gaza একটা অনুষ্ঠান হয়েছে। বড় কষ্ট পেয়েছি আমরা। সেখানে আমাদের দেশে ইসলামিক স্কলারগুলা স্লোগান দিয়েছেন, নারায়ে তাকবীর বলেছেন, কিন্তু তাদের মুখ দিয়ে নারায়ে রিসালাত। যেই নবীর উসিলায় আপনি খুদাকে চিনেছেন, যেই নবীর উসিলায় আপনি টুপি, দাড়ি, আবা কাবা, কিতাব, আপনি কোরআন হাদিস পেয়েছেন, আপনার মুখ দিয়ে সেই নবীর স্লোগান। সাহাবায়ে কেরামরা যুদ্ধের ময়দানে যুদ্ধের মধ্যে বিজয় লাভ কেন করেছিলেন জানেন? কারণ তাদের যুদ্ধের মাঠের মধ্যে আমার নবী ছিল, তাদের স্লোগানের মধ্যে আমার নবীর স্লোগান ছিল। আবু জেহেল, উতবা, সাইবারা যুদ্ধের মাঠে তারা উলঙ্গ মেয়েদেরকে নাচাতো, গান গাওয়ার জন্য তারা মেয়েদেরকে উল্লাস করত। আর হযরতে হাসান ইবনে সাবিত রহমতুল্লাহ আলাইহি আমার নবীর সাহাবায়ে কেরামদেরকে তাদেরকে শক্তি দেওয়ার জন্য আমার নবীর শানে নাত রসুল পড়ত। ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়িরাল কামার লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু বাদা আজহুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার। বড় করে বলেন সুবহানাল্লাহ। আর আজকের আমাদের দেশে আপনারা ইসরায়েলের পণ্য খাচ্ছেন, এদিকে মিছিল করতেছে ইসরায়েলের বিরুদ্ধে, আবার এদিকে এসে ঠান্ডা খাচ্ছে ইসরায়েলের। নাউজুবিল্লাহ বলেন।
আগামী 26শে এপ্রিল একই জায়গায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশের সমস্ত দরবার একত্রিত হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, এই দেশের মধ্যে যদি কেউ শান্তি প্রতিষ্ঠা করতে পারবে, তারা হলো আল্লাহর ওলিদের অনুসারী। আল্লাহর ওলিদের অনুসারী ছাড়া এই দেশের মধ্যে শান্তি আসবে না। আপনারা বলেন, আমাদের দেশে বিভিন্ন দরবার আছে না নাই? আচ্ছা, আমানত শাহর মাজারে আপনারা বৃহস্পতিবার রাত্রে যাবেন, সেখানে পুরো রাত দেখবেন হাজার হাজার কোনোদিন ঝগড়া হয়েছে?
মানুষ।
লাঠি মারামারি হয়েছে? আপনারা মাইজভান্ডার দরবারে যান, লক্ষ লক্ষ মানুষ হয় সেখানে, কোনোদিন সেখানে মারামারি হয়েছেন? কুতুবদিয়ার দরবার, সাগরের মাঝখানে কুতুবদিয়া, লক্ষ লক্ষ মানুষ হয় উরুসে, সেখানে কোনোদিন একটা মানুষের তো আপনার অন্য কিছুর কথা বলছি না, কোনোদিন মানুষ এই অভিযোগ করে নাই আমার জুতা চুরি হয়েছে, এই অভিযোগও করে নাই। অথচ সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা গিয়েছেন ফিলিস্তিন বাসীর পক্ষে কথা বলার জন্য, আপনারা সেখানে মাঠের আম গাছের আম চুরি করতেছেন। আর এই কথা, এই জিনিসগুলা আমাদের দেশে বিধর্মীরা দেখে দেখে হাসতেছে, বলে দেখো তারা বলে হুজুর, তারা বলে মুসলমান, তারা গিয়েছেন আন্দোলন করার জন্য, সেখানে গিয়ে মানুষের আম গাছের আম চুরি করতেছেন। নাউজুবিল্লাহ বলেন না। ইমান কি হয়ে গিয়েছে? টলমল হয়ে গিয়েছে, লাতির কাঁঠাল হয়ে গিয়েছে। ওই যে সিবা গাছের মতো বাতাস এদিক থেকে আসলে এদিকে যায়, এদিক থেকে আসলে এদিকে যায়। আজকে মুসলমান দুর্বল হয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে আমার নবীর আজমত, আমার নবীর ইজ্জত, সাহাবায়ে কেরামরা যুদ্ধের মাঠে আমার নবী খেজুরের অর্ধেক দিয়েছে, একটা দিয়েছেন খেজুর, বলে সাহাবায়ে কেরাম একটা খেজুরের অর্ধেক খেয়ে ইফতার করবে আর অর্ধেক খেয়ে সেহরি খাবে। বরকত ছিল কিনা? ইমান ছিল কিনা? পেটের মধ্যে ক্ষুধা ছিল, তারপরও মুসলমানরা কি হয়েছেন? বিজয় লাভ করেছেন, কারণ তাদের সাথে আমার নবী ছিল।